এখন আমরা বিদ্যুৎ প্রবাহের তাপ, কাজ ও ক্ষমতা এবং বিল নিয়ে আলোচনা করব এবং এই টাইপের মধ্যে আমরা টোটাল একে একে করে আটটি ম্যাথ সমাধান করব। এই আটটি ম্যাথ সমাধান করলে তোমাদের সকল বিশ্ববিদ্যালয়ের সকল প্রশ্ন কাভার হয়ে যাবে এবং এর বাইরে থেকে কোনো ম্যাথই আসবে না। আসলে আমরা দেখি, প্রথমে আমাদের ক্ষমতা নিয়ে আমরা আলোচনা করব। ক্ষমতা আমরা বলি পি কে ক্ষমতা দ্বারা প্রকাশ করা হয়, ক্ষমতাকে পি দ্বারা প্রকাশ করা হয়। পি is equal to আমরা জানি ভি ইন্টু I, এরপর লেখা যায় I square into আর, এরপরে লেখা যায় ভি স্কোয়ার ভাগ আর, লাস্টে লেখা যায় ডাব্লু ভাগ টি। এটা হচ্ছে ক্ষমতার সূত্র। এরপর আমরা তাপের সূত্র লিখব। আমরা জানি ভাইয়া W is equal to P into T. এবার দেখো আমরা পি এর সকল মান জানি, পি এর সব জানি, P is equal to V I, P is equal to I square R, P is equal to V square by R, এবং এখান থেকে আমরা সবার সাথে টি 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 গুণ করে দিলে আমাদের ডাব্লু পেয়ে যাব। অর্থাৎ আমরা লিখতে পারি W is equal to V I into T is equal to I square R into T is equal to V square ভাগ আর ইন্টু টি। এটাই হচ্ছে আমাদের ক্ষমতা এবং তাপের সূত্র। এখন আমরা এর সাহায্যে দেখো এক নম্বর ম্যাথটা করে ফেলতে পারবো। একশো ওয়াটের একটি বাতি এক ঘন্টা জ্বলে, তাহলে কত ওয়াট? একশো ওয়াট। কত ঘন্টা জ্বলে? এক ঘন্টা জ্বলে। কি পরিমাণ শক্তি খরচ হয়? শক্তি মানে কি চাইছে আমাদের কাছে? ডাব্লু চেয়েছে, তাপ শক্তি। অর্থাৎ আমরা এখান থেকে বলতে পারি W is equal to P T. আমাদের দেওয়া আছে দেখো P is equal to hundred watt এবং টি is equal to এক আওয়ার। এখন আমরা এখানে বসাতে পারি পি is equal to একশো into T is equal to one, অর্থাৎ একশো ওয়াট আওয়ার। আমাদের অ্যান্সার দেখো আছে সবগুলো কিলো ওয়াট আওয়ারে, অর্থাৎ আমরা ওয়াট আওয়ার থেকে আমরা কি করব, একশোকে ভাগ দিব এক হাজার দ্বারা, অর্থাৎ আমরা পাইলাম zero point one kilo watt hour. আমাদের অ্যান্সার হলো zero point one kilo watt hour, অর্থাৎ ক নাম্বার। এরপরে দেখো দুই নাম্বার ম্যাথটি আমাদের বলা হয়েছে বিদ্যুৎ বিলের হিসাব। বিদ্যুৎ বিলে কি বলা হয়েছে যে একশো ওয়াটের দুইটি বাতি, একশো ওয়াটের কয়টি বাতি? একশো ওয়াটের দুইটি বাতি, এই যে দুটো বাতি প্রতিদিন দশ ঘন্টা করে জ্বলে, প্রতি একক বিদ্যুতের মূল্য বা এক ইউনিট বিদ্যুতের মূল্য তিন টাকা, তাহলে জুলাই মাসের বিদ্যুৎ বিল কত হবে? একটু খেয়াল করো, যখন আমাদের বিদ্যুৎ বিল হিসাব করতে বলবে তখন আমরা কিভাবে হিসাব করব। আমরা বিদ্যুৎ বিল বি is equal to উপরে দিব টোটাল কত ক্ষমতা ব্যয় হয়েছে, টোটাল কত ক্ষমতা ব্যয় হয়েছে, তার সাথে গুণ দিব একদিনে কত ঘন্টা জ্বালিয়েছিলে তুমি, টোটালে টোটালে একদিনে কত ঘন্টা জ্বালিয়েছিলাম আমরা, ডিই মানে ডি এভরি প্রত্যেক দিনের কত ঘন্টা, এরপরে ডিভাইডেড বাই এক হাজার ইন্টু টোটাল এক মাসে বা কত দিনের হিসাব করতে চাচ্ছ তুমি, অর্থাৎ ডি টোটাল ইন্টু বিদ্যুৎ বিল মানে প্রতি ইউনিটই কত টাকা, এটা দিলেই আমাদের হয়ে যাবে। তুমি সূত্র যদি মনে রাখতে কষ্ট হয় কোনো সমস্যা নাই, আমরা দেখো ম্যাথ করতে করতে বুঝে ফেলবো। আমরা এখান থেকে দিতে পারি, দেখো আমাদের পি মানে একশো ওয়াটের দুটো বাতি, একশো ওয়াটের দুইটা বাতি, তাহলে কত হবে একশো ইন্টু দুই, দুইশো ওয়াট, অর্থাৎ আমরা বসাতে পারবো দুইশো ওয়াট খরচ হয়। এবং প্রতিদিন জ্বলে দশ ঘন্টা, কত ঘন্টা? দশ ঘন্টা ইন্টু টোটাল কত জুলাই মাস মানে একত্রিশ দিনের, অর্থাৎ একদিনে দশ ঘন্টা, একত্রিশ দিনে দশ ইন্টু একত্রিশ, অর্থাৎ টোটাল সময়টা আমি পেয়ে গেছি। আর এখানে টোটাল পাওয়ারটা পেয়ে গেছি ডিভাইডেড বাই এক হাজার। কেন এক হাজার দিব ভাইয়া? এক হাজার হচ্ছে আমরা ওয়াট থেকে কিলো ওয়াটে কনভার্ট করলাম, কারণ আমাদের এক unit is equal to kilo watt hour, অর্থাৎ আমাদের ইউনিটের একক হলো কিলো ওয়াট আওয়ার। তাই আমরা ঘন্টায় সময়টাকে ঘন্টায় রাখবো এবং ক্ষমতাটাকে আমরা কিলো ওয়াটে নিয়ে যাব। সুতরাং আমরা কি করব যে দুইশোকে এক হাজার দ্বারা ভাগ দিলাম। এরপরে প্রতি ইউনিট বিদ্যুতের মূল্য কত, দেখো দেওয়া আছে তিন টাকা। এখান থেকে আমরা ক্যালকুলেট করে দেখো কাটাকাটি করতে পারি আমরা, এই শূন্য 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 এই শূন্য শূন্য কেটে গেল, নিচে থাকলো ওয়ান আর উপরে থাকলো তিন দুগুণি ছয় আর একত্রিশ ইন্টু ছয় কত হয় আমাদের, দেখো ছয় ইন্টু একত্রিশ অর্থাৎ তিন ছয় আঠারো একশো আশি আর ছয় এককে ছয় অর্থাৎ একশো ছিয়াশি টাকা। তাহলে বিদ্যুৎ বিলের হিসাবটা বোঝা গেছে। এরপরে দেখো আমরা রিভার্স একটা হিসাব করব যে আমাদের বিদ্যুৎ বিলের হিসাবই কিন্তু আমাদেরকে বিল দিয়ে দিয়েছে কত ঘন্টা জ্বলেছে এইটা বের করতে হবে। দেখো বলেছে আমাদের তিন নাম্বার ম্যাথটা প্রতিটি ষাট ওয়াটের পাঁচটি বাতি, তাহলে টোটাল ক্ষমতা কত হচ্ছে পি is equal to ষাট ইন্টু পাঁচ অর্থাৎ তিনশো ওয়াট। আমাদের তো কিলো ওয়াট লাগবে ভাইয়া, কি লাগবে? কিলো ওয়াট লাগবে। আমরা বলতে পারি তিনশো ওয়াটকে কিলো ওয়াটে নিলে zero point three kilo watt, kilo watt পেয়ে গেছি আমরা। এরপরে আমাদের বলেছে কয়েক ঘন্টা জ্বলে, ঘন্টাটা বলে নাই তোমাকে, বলছে প্রতি ইউনিট বিদ্যুতের মূল্য তিন টাকা, মানে এক ইউনিট বিদ্যুতের মূল্য তিন টাকা। এরপরে বলেছে মোট বিল হলো একশো বাষট্টি টাকা, অর্থাৎ আমরা লিখতে পারবো মোট বিল is equal to উপরে হচ্ছে টোটাল পাওয়ার ইন্টু টোটাল সময়, কত সময়? টোটাল সময়, অর্থাৎ আমরা বের করতে পারলাম যে টোটাল টাইম ডিভাইডেড বাই আমাদের এখানে কত হবে, সূত্র ছিল টোটাল টাইম ভাগ এক হাজার দিতাম কেন আমরা কিলোওয়াটে নেওয়ার জন্য, আর এখানে বিদ্যুৎ বিলে বিটা দিতাম আমরা। এখন দেখো যেহেতু আমরা কিলোওয়াটে নিয়ে ফেলছি আমাদের এক হাজার দেওয়ার দরকার না, এখানে একশো বাষট্টি হবে, টোটাল বিল একশো বাষট্টি টাকা is equal to P হলো জিরো পয়েন্ট থ্রি কিলোওয়াট, এটা পুরো মিলে, এবং টি আর বি আমাদেরকে দিয়েছে এক ইউনিট বিদ্যুতের মূল্য তিন টাকা, অর্থাৎ তিন। তাহলে এখান থেকে আমরা বের করতে ফেলতে পারবো T is equal to one six two divided by zero point three into three. এখান থেকে করলে আমরা দেখো অ্যান্সার পেয়ে যাই তিন তিরিকে নয়, একশো বাষট্টি divided by zero point nine. এখান থেকে কাটাকাটি করলে আমরা উপরে এক দশ দ্বারা গুণ করলাম একশো বাষট্টি ইন্টু দশ, কাটাকাটি করলে এখানে আমাদের একশো আশি হয়, অর্থাৎ একশো বাষট্টিকে নয় দ্বারা কাটলে আঠারো হয় এবং এই জিরো জিরো বসে গেল একশো আশি। এটা হলো টোটাল সময়। এবার বলেছে তিরিশ দিন জ্বলেছিল, তাহলে একদিনে কত ঘন্টা, অর্থাৎ আমরা বলতে পারি যে এটাকে টোটাল তিরিশ দিনে জ্বলছে একশো আশি ঘন্টা, তাহলে একদিনে জ্বলবে কত? একশো আশি ভাগ তিরিশ, অর্থাৎ ছয় আওয়ার। অ্যান্সার হবে আমাদের কত? ছয় আওয়ার। তাহলে ভাই আমরা কিভাবে করলাম, এই টোটাল ক্ষমতা এই এক হাজারটা দেওয়ার দরকার নাই আমাদের, কেন আমরা, কারণ আমরা এখানে কিলোওয়াটে করে ফেলছি। সুতরাং আমরা বলতে পারবো পি ইন্টু টি টোটাল ক্ষমতা টোটাল সময় ইন্টু বিল, এক ইউনিটে কত টাকা, এটা গুণ করে is equal to মোট বিদ্যুৎ বিল। এই যে টোটাল বিদ্যুৎ বিল দিলাম zero point three kilowatt ছিল ইন্টু টোটাল সময় ইন্টু এক ইউনিটের টাকা দিয়ে এখান থেকে আমরা টোটাল টাইমটা বের করলাম একশো আশি। তাহলে তিরিশ দিনে একশো আশি ঘন্টা জ্বলে, একদিনে কত ঘন্টা জ্বলে? তিরিশ দিনে একশো আশি, একদিনে ছয় ঘন্টা জ্বলে এটা। এরপরে আমরা দেখো চার নাম্বারটা আমরা করতে পারবো, আমরা চার নাম্বার ম্যাথ সমাধান করব। দশ অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহে কোনো একটি ইস্ত্রি হতে এক সেকেন্ডে পাঁচ হাজার জুল তাপ উৎপন্ন হয়, ইস্ত্রির রোধ নির্ণয় করো। অর্থাৎ দেখো আমাদের দেওয়া আছে ডাব্লু is equal to কত তাপ উৎপন্ন হয়? পাঁচ হাজার। তাহলে আমরা লিখতে পারবো পাঁচ হাজার জুল।
এবার ভাইয়া বলা হচ্ছে এক সেকেন্ডে সময় কত, অর্থাৎ T is equal to one second. তাহলে আমরা বলেছে ইস্ত্রির রোধ নির্ণয় করো। দেখো আমরা ডাব্লুর সাথে আর এর সম্পর্ক কোথায় আছে, দেখো আর এর সম্পর্ক আছে আমাদের এই জায়গায় এবং এই জায়গায়। তাহলে আমরা কি দুটো নিয়েই করব? না, আমরা দুটো নিয়ে করব না, একটা সূত্র ব্যবহার হবে। দেখো আমাদের দশ অ্যাম্পিয়ার দেওয়া আছে, অর্থাৎ আমাদের যেখানে আই আছে এবং আর আছে সেই সূত্রটা নিয়েই করতে হবে। অর্থাৎ আমরা দেখো জানি W is equal to I square R into T, I square R into T. তাহলে ডাব্লু দেওয়া আছে পাঁচ হাজার joule is equal to I হলো টেন, টেনের স্কোয়ার ইন্টু আরটাই বের করতে বলেছে, টি হলো ওয়ান সেকেন্ড। তাহলে আর is equal to পাঁচ হাজার ডিভাইডেড বাই দশ, দশের স্কোয়ার করলে একশো হয়, অর্থাৎ জিরো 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 কেটে গেলে আমাদের থাকে পঞ্চাশ ওহম। রোধ পাইছি কত আমরা? পঞ্চাশ ওহম। এরপরে ম্যাথটা দেখো, পাঁচ নম্বরে বলা হয়েছে একটি পঞ্চাশ ওহম রোধের তারের পাঁচ মিনিটে এক অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ হলে উৎপন্ন তাপের পরিমাণ কত, মানে ডাব্লু চাইছে আমাদের কাছে। ডাব্লু is equal to দেওয়া আছে কি কি, রোধ এবং তড়িৎ প্রবাহ, অর্থাৎ আমাদের এই সূত্র দিয়েই করতে হবে, অর্থাৎ I square R into T. I কত ভাইয়া আমাদের এক অ্যাম্পিয়ার, অর্থাৎ একের স্কোয়ার ইন্টু আর হচ্ছে পঁচিশ ইন্টু কত মিনিট ভাইয়া, পাঁচ মিনিট, অর্থাৎ মিনিটকে আমরা সেকেন্ডে কনভার্ট করলে ষাট হয়, অর্থাৎ আমাদের থাকে পঁচিশ ইন্টু পাঁচশো তিরিশ তিনশো। এখান থেকে করলে আমরা যে অ্যান্সার পাবো সেটা হচ্ছে আমাদের উত্তর, অর্থাৎ পঁচিশকে তিরিশ দিয়ে তিনশো দ্বারা গুণ করে দিব আমরা, দিলে যে অ্যান্সার হবে সেটাই আমাদের উত্তর হবে। এরপর দেখো আমাদের ছয় নম্বর ম্যাথটা সমাধান করব। ছয় নম্বর ম্যাথটা বলা হয়েছে যে কোনো বাড়ির মেইন মিটারে কোনো বাড়ির মেইন মিটারে পনেরো অ্যাম্পিয়ার এবং দুশো বিশ ভোল্ট চিহ্নিত করা আছে, এবং এই কোশ্চেনটা জিএসটি তেইশ চব্বিশেও এসেছিল এবং বারবার বারবার আসে যে অ্যাম্পিয়ার পনেরো এবং ভোল্ট হলো দুশো বিশ ভোল্ট। বলা হয়েছে ষাট ওয়াটের কয়টি বাতি নিরাপদে ব্যবহার করা যাবে, অর্থাৎ বাতির সংখ্যার এন জিজ্ঞাসা করেছে। এবার আমরা উপরে দেবো হচ্ছে টোটাল পাওয়ার, মানে বাড়ির মেইন মিটারে টোটাল পাওয়ার কত, এবং নিচে দেবো হচ্ছে যে একটি বাতির পাওয়ার, তাহলেই হয়ে গেল আমাদের, অর্থাৎ টোটাল পাওয়ার যা পাবো একটি বাতির পাওয়ার দ্বারা ভাগ করলে আমরা বাতির সংখ্যা পেয়ে যাব। তাহলে আমরা দেখো টোটাল বাতির পাওয়ার কত, আই এবং ভি দেওয়া আছে, সূত্র কত? ভি আই, অর্থাৎ উপরে হবে ভি এবং আই এর গুণফল, অর্থাৎ ভি আই, আর নিচেই হবে একটা বাতি কত? ষাট, ষাট ওয়াট, অর্থাৎ এখানে ষাট হবে। আলটিমেটলি আমরা লিখতে পারি কি ভাইয়া, ভি দেওয়া আছে কত? ভি দেওয়া আছে আমাদের দুইশো বিশ আর পনেরো দেওয়া আছে আমাদের অ্যাম্পিয়ার, অর্থাৎ দুইশো বিশ ইন্টু পনেরো ভাগ ষাট। তাহলে আমরা যদি ভাগ করি, জিরো জিরো কেটে দিই এবং এখানে কাটলে দুই দ্বারা কাটলে এখানে হয় এগারো, এখানে হয় তিন, আর এখানে তিন দ্বারা কাটলে তিন পাঁচা পনেরো, তার মানে পাঁচ এগারো পঞ্চান্ন হয় আমাদের অ্যান্সার, অর্থাৎ পঞ্চান্নটি বাতি নিরাপদে ব্যবহার করা যাবে। তাহলে আমরা বাতির সংখ্যা কিভাবে নির্ণয় করলাম? উপরে দিয়েছি টোটাল পাওয়ার, মানে বাড়ির মেইন মিটার থেকে, অর্থাৎ টোটাল ম্যাথ থেকে কত পাওয়ার পাই আমরা, আর নিচে দিয়েছি একটি বাতির পাওয়ার, ভাগ করলে আমরা টোটাল পাওয়ার পেয়ে যাব। আশা করি পরের ম্যাথটাও তোমরা করতে পারবে। দেখো কি বলা আছে, সাত নাম্বার ম্যাথে বলা হয়েছে যে দুইশো বিশ ভোল্ট এবং চুয়াল্লিশ ওহমের সাহায্যে পঞ্চান্ন ওয়াটের কয়টি বাতি নিরাপদে ব্যবহার করা যাবে। একই জিনিস বলেছে, অর্থাৎ আমরা এন is equal to উপরে হবে টোটাল পাওয়ার, নিচে হবে একটি বাতির পাওয়ার। অর্থাৎ টোটাল পাওয়ার আমরা কি কি দেওয়া আছে বের করার জন্য আর এবং ভি দেওয়া আছে, কোথায়? এই যে ভি এবং আর দেওয়া আছে, অর্থাৎ দুইশো বিশের স্কোয়ার ডিভাইডেড বাই আর কত দেওয়া আছে? V square by R, R দেওয়া আছে চুয়াল্লিশ, ডিভাইডেড বাই পি দেওয়া আছে কত ওয়াট আমাদের? হ্যাঁ ষাট, পঞ্চান্ন ওয়াট, কত ওয়াট? পঞ্চান্ন ওয়াট। তাহলে এখান থেকে আমরা যদি আমরা স্কোয়ার করি কত হয় দেখো, বাই দুইশো বিশ ইন্টু দুইশো বিশ ডিভাইডেড বাই চুয়াল্লিশ ইন্টু পঞ্চান্ন। এখান থেকে কাটাকাটি করে দেখো বাইশ দুগুণি চুয়াল্লিশ হয়, বাইশ দুগুণি চুয়াল্লিশ, এখানে এখানে দশ থাকে, আর এখানে কাটাকাটি করলে থাকে কত? একশো দশ, কত থাকে? একশো দশ। অর্থাৎ উপরে থাকে আমাদের এগারোশো আর নিচে থাকে আমাদের কত? পঞ্চান্ন। এবার যদি আমরা কাটাকাটি করি তাহলে একশো দশকে যদি আমরা ভাগ দিই পঞ্চান্ন দ্বারা, তাহলে আমাদের কত হয়? দুই হয়, এবং এই জিরো বসে গেলে বিশটি বাতি নিরাপদে ব্যবহার করা যাবে। আশা করি বাতির সংখ্যা যদি তোমাদেরকে নির্ণয় করতে বলে তোমাদের কোনো সমস্যা থাকার কথা নয়। এরপরে আসো ভাইয়া লাস্ট ম্যাথ একেবারে বলেছে একটি চল্লিশ ওয়াট ও একটি ষাট ওয়াটের বাতিকে, একটি চল্লিশ ওয়াট ও একটি ষাট ওয়াটের বাতিকে সমবায়ে মানে শ্রেণীতে সাজানো হয়েছে। মনে করো একটা বাতি আছে এখানে এমনি করে, এর সাথে আরেকটা বাতি শ্রেণীতে যুক্ত করা হয়েছে, তাহলে কোনটি বেশি জ্বলবে? একটা জিনিস মনে রাখো সবসময়ের জন্য যে শ্রেণীতে থাকলে যার পাওয়ার বেশি হয় সে কম জ্বলে, শ্রেণীতে যার পাওয়ার বেশি হয় সে কম জ্বলে, আর সমান্তরালে যার পাওয়ার বেশি হয় সে বেশি জ্বলে। অর্থাৎ সমান্তরাল সংযোগ হইলে যদি হয় প্যারালাল বা সমান্তরাল হয়, সমান্তরাল হয় সমানুপাতিক ওয়াট মানে ক্ষমতা, সমান্তরাল হইলে হচ্ছে যে ক্ষমতা সমানুপাতিক আমাদের কি হবে, ক্ষমতা সমানুপাতিক উজ্জ্বলতা। আর যদি শ্রেণী হয় তাহলে ক্ষমতা সমানুপাতিক ওয়ান বাই উজ্জ্বলতা। বোঝা গেছে ভাইয়া? ওয়ান বাই উজ্জ্বলতা। তাহলে সমান শ্রেণীতে আছে মানে আমাদের চল্লিশ ওয়াটটি বেশি জ্বলবে, ষাট ওয়াট কম জ্বলবে। আর সমান্তরাল বললে ষাট ওয়াট বেশি জ্বলতো, চল্লিশ ওয়াট কম জ্বলতো। আশা করি বোঝা গেছে। এভাবে আমাদের এই আটটি ম্যাথ করলে এর বাহিরে আর কোনো ম্যাথ করা লাগবে না।